হয়তো তুমি মন ভারাক্রান্ত সময়ে এটা ভেবেছ যে হয়তো যদি এমন কিছু পেয়ে যেতাম যা আমার মনকে শান্তি দিবে, আর তারপরে এই মুহূর্ত এসে গেল। এই ভিডিও তোমার সামনে আছে, ঠিক সেই সময়, ঠিক সেই জায়গায় যেখানে তুমি একটা নতুন অনুভূতি পাবে। বিশ্বাস করো, তুমি ভুল জায়গাতে ক্লিক করনি। এই ভিডিও তোমার জন্য, শুধুমাত্র তোমার জন্য, যেন তোমার মনের ভাঙা স্থানকে আল্লাহর রহমত দ্বারা জোড়া লাগানো যায়। তোমার সবর, হ্যাঁ, সেই সবর যা তুমি প্রতিটা দুঃখ, প্রতিটা ব্যর্থতা, প্রতিটা অপেক্ষাতে দেখিয়েছিলে, সেই সবর আরশ পর্যন্ত পৌঁছে গেছে। আর এটা শুধুমাত্র শব্দ নয়, এটা একটা বাস্তবতা, একটা নিয়ামত, একটা আলো যা তোমার ভেতর থেকে অনুভব হচ্ছে। এই সফর তোমাকে দেখাবে যে সবরের চারটি নিশানি কিভাবে তোমার মন, তোমার রূহ আর তোমার প্রতিটা মুহূর্তে পরিবর্তন আনে। জীবন কখনো কখনো আমাদেরকে এমন মুহূর্তে ফেলে দেয় যেখানে চারদিকে অন্ধকার, চারদিকে বিপদ, আর প্রতিটা মুহূর্তে একটা নতুন পরীক্ষা মনে হয়। এমন সময়ে মন নিরুপায় অনুভব করে আর ভাবে যে হয়তো এই সব সহ্যের মতো নয়। কিন্তু মনে রাখো, আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে গেছে। এই সবর একটা নীরব শক্তি যা তোমার ভিতরে আলো সৃষ্টি করে, সমস্ত দুঃখের ভেতরে মনকে শান্তি দেয় আর রুহকে মজবুত করে দেয়। সবর শুধুমাত্র বিপদকে সহ্য করার নাম নয়, এটা একটা এমন রুহানি শক্তি যা মানুষের মনকে মজবুত, ইমানকে দৃঢ় আর রুহকে আল্লাহর নিকটবর্তী আনে। সবরকারী মানুষ যে কোনো পরিস্থিতিতে আল্লাহর ইচ্ছাতে রাজি থাকে, মনের গভীর থেকে দোয়া করে আর প্রতিটা বিপদে আল্লাহর ফায়সালার ওপরে ভরসা করে। এই সবর জবানে নয়, বরং মন থেকে হয়, আর এটা প্রতিটা পরীক্ষায় আপনার রুহানি শক্তির সিঁড়ি হয়ে দাঁড়ায়। প্রতিটা মানুষের জীবনে ছোট বড় পরীক্ষা আসে। কখনো এই পরীক্ষা ছোট মনে হয়, কখনো বড়, কিন্তু প্রতিটা মুহূর্তে একটা সুযোগ আছে যে আমরা আমাদের সবর আর ইমানকে ধরে রাখব। সবরের আসল পরিচয় হলো এটা যে আপনি পরিস্থিতির বোঝা থাকা সত্ত্বেও মনে শান্তি রাখেন, প্রতিটা দুঃখে আল্লাহর ওপরে ভরসা রাখেন। প্রথম নিশানি মনে শান্তি আর প্রশান্তি। সবচেয়ে প্রথম নিশানি হল মনের শান্তি।
হোক পরিস্থিতি কঠিন, দুনিয়ার চিন্তা যতই বাড়ুক, একজন সবরকারী মন প্রশান্ত থাকে। এই শান্তি এই কথার আলামত যে আপনার প্রতিটা দুঃখ, প্রতিটা কষ্ট আর প্রতিটা পরীক্ষাকে আল্লাহর হাতে দিয়ে দিয়েছেন। মনের এই প্রশান্তি এটা প্রকাশ করে যে আপনি বুঝে নিয়েছেন যে আল্লাহ উত্তম জানেন, আর যে কোনো অবস্থায় সে আপনার জন্য উত্তম ফয়সালা করবেন। মনের শান্তি শুধুমাত্র খুশিতে নয়, বরং চিন্তা আর বিপদের মধ্যেও নজরে আসে। যখন আপনি কোনো কঠিন সময়ে নিরুপায় অনুভব করেন, তারপরও আল্লাহর ইচ্ছাতে রাজি থাকেন, তো মনে একটা অজানা শান্তি অনুভব হয়। এই শান্তি না শুধু আপনার রুহকে শান্তি দেয়, বরং আপনার কাজেও প্রকাশ পায়। এই শান্তি ছোট ছোট মুহূর্তে নজর আসে। একটা নীরব দোয়া, একটা হালকা হাসি, অথবা সবরের সাথে বিপদের মোকাবেলা করা। এই মুহূর্ত আসলে বড় পুরস্কারের দাবিদার হয়। মনে শান্তি থাকা, আল্লাহর ওপরে ভরসা রাখা আর যে কোনো অবস্থায় প্রশান্ত থাকা, এই সব কিছু প্রথম নিশানি যে তোমার সবর আল্লাহর কাছে পৌঁছে গেছে আর আপনার রুহ আল্লাহর ভালোবাসায় মশগুল আছে। যখন এই প্রথম কদম আপনি তুলে নেন, তো আপনার রুহ মজবুত থাকে আর রুহের ভেতরে আলো পয়দা হয়। এই শান্তি আর প্রশান্তি আপনার জীবনের যে কোনো মুহূর্তে জারি থাকে আর আপনাকে সামনে এগিয়ে যেতে আশা যোগায়। সবরের সফর শুধুমাত্র কষ্টকে সহ্য করার হয় না, বরং এটা মানুষের মনে শান্তি নিয়ে আসে। দ্বিতীয় নিশানি, আপনার সবর গভীর হওয়া আর আল্লাহর নিকটবর্তী হওয়ার শক্তিকে প্রকাশ করে। দ্বিতীয় নিশানি হল বিশেষ নিশানি, দোয়াতে সবর আর বিশ্বাস। সবরকারী মানুষ কখনোই আল্লাহর কাছে হার মানে না। হোক দোয়া দেরিতে কবুল হোক অথবা পরিস্থিতি এতটা কঠিন লাগুক যে বের হওয়া অসম্ভব, সে জানে যে আল্লাহর ওয়াদা সবসময় সত্য। এই বিশ্বাসই দোয়ার জন্য গুরুত্বপূর্ণ। সবরকারী মানুষ বারবার দোয়া করে, যে কোনো পরিস্থিতিতে আল্লাহর সামনে ঝুঁকে যায় আর তার আশা কখনোই হারায় না। সে জানে যে প্রতিটা দোয়া তার নির্ধারিত সময় কবুল হয় আর প্রতিটা পরীক্ষার পরে আল্লাহর রহমত নাজিল হয়।
দোয়াতে এই খোশমেজাজি মনের শক্তিকে বাড়ায় আর মানুষকে প্রতিটা কঠিন সময় সান্ত্বনা দেয়। তৃতীয় নিশানি তৃতীয় নিশানি হল শুকরিয়া আর সন্তুষ্টি। সবরকারী মানুষ প্রতিটা দুঃখে আল্লাহর শুকরিয়া আদায় করে আর প্রতি মুহূর্তে আল্লাহর সন্তুষ্টি চায়। পরিস্থিতি কতটাই কঠিন হোক না কেন, সে এটা ভাবে যে প্রতিটা পরীক্ষায় আল্লাহর হিকমত লুকিয়ে আছে, প্রতিটা দুঃখে কিছু শিক্ষা আর কিছু রহস্য লুকিয়ে থাকে। আর সবরকারী ব্যক্তি সেগুলোকে চিনে আল্লাহর ইচ্ছাতে রাজি থাকে। এই শুকরিয়া আর এই সন্তুষ্টি শুধুমাত্র ভাষা নয়, বরং আমল আর মনে প্রকাশ করা হয়। সবরকারী বান্দা প্রতিটা ক্ষতি, প্রতিটা কষ্ট আর প্রতিটা চিন্তায় আল্লাহর শুকরিয়া আদায় করে। মনে এই শুকরিয়া আর এই শান্তির তৈরি করে আর রুহকে মজবুত করে দেয়। এটা মানুষকে এই অনুভূতি জাগায় যে যে কোনো অবস্থায় আল্লাহ উত্তম জানেন আর প্রতিটা পরীক্ষায় কিছু না কিছু উত্তম লুকিয়ে আছে। দ্বিতীয় আর তৃতীয় নিশানি মিলে মানুষের সবরের বাস্তব শক্তিকে প্রকাশ করে। এই নিশানিগুলো জীবনে যে কোনো সময় প্রকাশ পায়, পরিস্থিতি কতটাই কঠিন হোক না কেন। এই নিশানিগুলো মানুষকে এটা শেখায় যে সবর শুধুমাত্র সহ্য নয়, বরং এটা রুহানি আমল। চতুর্থ নিশানি, আল্লাহর সামনে ঝুঁকে যাওয়া আর দৃঢ় বিশ্বাস। যখন মানুষ প্রতিটা কষ্ট, প্রতিটা দুঃখে, প্রতিটা পরীক্ষায় আল্লাহর সামনে ঝুঁকে যায় আর তার উপরে দৃঢ় বিশ্বাস রাখে, পরিস্থিতি কতটাই কঠিন হোক না কেন, সবরকারী মানুষ জানে যে আল্লাহ উত্তম জানেন আর প্রতিটা ক্ষেত্রে বের হওয়ার উত্তম রাস্তা বানান। এই ঝুঁকে যাওয়া শুধুমাত্র জবানে নয়, বরং মন থেকে হয়। সবরকারী মানুষ প্রতিটা মুহূর্তে আল্লাহর কাছে সাহায্য চায়, তার মনের কথা আল্লাহকে বলে আর প্রতিটা ক্ষেত্রে আল্লাহর হিকমতের ওপরে রাজি থাকে। জীবনের প্রতিটা ক্ষেত্রে এই চারটি নিশানি মানুষের ইমানকে মজবুত করে দেয় আর সে বুঝতে পারে যে আল্লাহর রহমত তার সাথে আছে। সবর না শুধুমাত্র মানুষকে বিপদের মোকাবেলা করতে শিখায়, বরং মনে আশা আর আল্লাহর সন্তুষ্টি পয়দা করে।
আমাদের ছোট ছোট আমলের ফল অনেক বড় হয়। তোমার হয়তো মনে হচ্ছে তুমি কিছুই করছো না, কিন্তু তোমার একটা ছোট পজিটিভ কমেন্টও মানুষকে নতুন আশা জাগাতে পারে। বাস্তবতা হলো এটা, তুমি একটা নেকি করছো। যখন তুমি একটা লাইক বা শেয়ার করো, তো তুমি এই নেকির অংশ হয়ে যাও, যা আল্লাহর নজরে খুব মূল্যবান। তোমার কথা কোনো ভাঙা হৃদয়কে সান্ত্বনা দিতে পারে আর কারো ভেতরে আশার আলো জাগাতে পারে। তোমার মনের কথা কমেন্টে বলো যা তুমি অনুভব করছো। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা হেদায়েত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং অবশ্যই ভিডিওটিকে লাইক শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।